Hi guys, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আর সুস্থ আছেন বন্ধুরা। গাইজ, আজকে আমি চলে এসেছি, দেখতেই তো পাচ্ছ বাদাম বাড়িতে ছাগল ছেড়ে দিয়েছি। আর আপনারাকে দেখাবো যে বাদাম বাড়িটা আর কি কি এইখানে ধরছেন। আপনারা তো রমহা বলে জানেন না, রমহা গাছ দেখেছেন কি না আপনারা? কে সেই রমহা গাছের বাড়িতেও আনেছি, রমহা বেরিয়ে আছেন। আর এদিকে আমার ছাগলগুলা ছাড়িয়ে দিয়েছি, আজকেও এসেছি। আপনাদের দিয়ে জল পড়েছে কি না বলুন। আর আজকে আমাদের তার মানে এগারোটা তক জল পড়লো। আজকে তারিখ হচ্ছে পঁচিশ তারিখ বটে, পঁচিশ নয় দু হাজার চব্বিশ, কি বুঝলেন? আর দেখাচ্ছি আপনারাকে, এগারোটার পর জল ছাড়লো, তখন আমি ছাগলটা নিয়ে এলাম। মা বললো আজকে তো বুঝতেই পারছো আজকে পরব ছিল, উপাস ওই জিতা ষাটের, তার জন্য মা ছাগলটা খুলে, কিন্তু মা আজকে খুলতে পারছেন না, উপাস করেছেন ওই জন্যে, কি বুঝলেন? আর চলুন আমরা একে দেখাচ্ছি যে বাদাম গাছলা আর রমহা গাছলা কেমন হয়েছে। ঠিক আছে, দেখতে থাকো। এই দেখুন, আপনারা দেখেছেন কিনা, এইটা দেখুন রমহা ধরেছেন দেখুন গাছটাতে। আর ওই দিয়ে দেখতেই তো পাচ্ছি এলে রমহা গাছ বটে। আবার দেখুন আমার সামনেতেই আছে। কেমন লাগছেন কমেন্ট করে জানাবেন। আপনারা এই আগে দেখেছেন কিনা? এটা আমাদের ভাষায় তো রমহা বলেন, আপনারা কি বলেন এটা জানাবেন। আর এই দিয়ে একটা বাচ্চা ছাগল এই দিয়ে রমহা গাছ কাছাকাছি চালায়। আর এই দেখো ছাগল বাড়িতে ছাড়িয়ে দিয়েছি, বর্ষা করছে তো খাবার সেরকম হইলো নাই, সেই জন্যই বাড়িতে ছাড়তে হয়েছে বাধ্য হয়ে। আর এইটা বিড়ি গাছ বটে, দেখুন গাদর বিড়ি, এখন ধরে নেই, দেখুন একটা দুটো ধরেছেন, সামনে নিয়ে যাচ্ছেন। দেখুন এটা দেখতে পাচ্ছ, দেখো এই দেখো, এই দেখতে পাচ্ছ কালো কালো, এটা পেকে গেছে, তার মানে এখন পেকে গেছে কালো কালো গাছটা দেখতে পাচ্ছ, এই দুটা ধরেছে। আর এই সাইডে আপনাদেরকে তো বাদামগুলো তো দেখাচ্ছি, এই এই দেখুন বাদাম গাছটা। আপনাদের দিকে আপনাদের দিকে বাদাম গাছ হয়েছে নাই কি নাই একটু কমেন্ট করে জানাবেন। আর কোথা থেকে ভিডিওটা দেখছেন না আমি তো বুঝতে পারবো যে আমার ইউটিউব চ্যানেলে কত দূর ভিডিওটা যায়। আর এই দিয়ে দেখো ছাগলগুলো আমার চড়ছেন, আর ওইখানেও সবজি টবজি লাগাইছে তার ওপারের বাড়িটাতে।
আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর এই দেখো আমার জলে ভেজার জন্য একটা বস্ত্র ছাতা আছেন। তো এখন তো জল পড়ে নাইনি, এখন দেখছি আপনার সবজিটার বাড়িটার দিকেও নিয়ে যাচ্ছি। আমাদের সামনে তো আমরা লাগাইছে, আমাদের গ্রাম কাকা বটে, ঘরের এইটা মানে বাকুলের বটে। আর এটা কি গাছ, এটা কি গাছ আপনারা কমেন্ট করে জানাবেন, আপনারা চিনতে পারছেন কিনা। এটা লাউ গাছ বটে। দেখুন সবজিতে জলে পড়ে অসুবিধা হয়ে গেছে সবজিগুলো। এই দেখুন এলে মূলা গাছ হয়েছে, মূলা তুলা লাগাইছে। না এদিকে সবজি গাছটা দেখা নিচ্ছে, দেখুন বিলাতি চারা আছে। ওই সাইডে তো দেখতেই তো পাচ্ছ ভেন্ডি টেন্ডি লাগা হয়ে গেছে। আর মেঘলা মেঘলা করে আছেন আকাশটা, আপনাদেরকে দেখাচ্ছি একবার, মেঘলা মেঘলা আছে। আর অনেক পায়রা দেখুন বসে আছেন অনেক, একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছেন। দেখুন পায়রা ফাঁকা বাড়ি বটে, চড়ছেন, কি বুঝলেন। দেখুন অনেক পায়রা বসে আছেন। আর একবার চারটে সাইডে আপনাদেরকে দেখাই দিয়েছি যে কমন গ্রামের পরিবেশটা কেমন আছেন। দেখুন ফাঁকা মাঠ, প্রায় নিরিবিলি জায়গা আছেন। আর এদিকেও দেখুন পুরা জং, তার মানে সবজি টবজি লাগা আছে, বাদাম বাড়ি আছেন। এই দেখো ছাগলগুলো দেখাচ্ছি, ছাগলটা তো দেখতেই তো পাচ্ছি আমার পাঁচটা ছাগল আছে। বন্ধুরা দেখতেই তো পারলো। আর এদিকে দেখুন পায়রালা দেখতেই তো পাচ্ছে। এই দেখুন পায়রালা খুব সুন্দর সুন্দর অনেক পায়রা আছে। এই বাড়িটাতে চড়তে এসছে নিশ্চয়ই। এই দেখো ছাগলটা দেখতে আছে, সাইডটাতে দেখতেই তো পারেন। বন্ধুরা ভিডিওটা যদি আপনারা কি একটুকু পছন্দ হয় বা একটুকু ভালো লাগে থাকে গ্রামের এমনি ব্লগ দেখার জন্য কমেন্ট করবেন। আর আপনার ইচ্ছা হয়তো সাবস্ক্রাইব করে নেবেন, কি বুঝলেন, বহুত কষ্ট করে ভিডিও বানাচ্ছেন গ্রামের মানুষ তো। Thank you, পরে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে আসছি। ধন্যবাদ।